বন্ধুরা, একটা দুর্ধর্ষ ব্রেকিং নিউজ দিতে চলেছে। কি বলুন তো? সাপের কামড়ে আর পশ্চিমবাংলায় কারো মৃত্যু হবে না। হ্যাঁ বন্ধুরা, একদম ঠিকঠাক শুনছেন। সাপের কামড়ে সারা ভারতবর্ষে সরকারি হিসেব মতো পঁয়ষট্টি হাজারেরও বেশি মানুষ মারা যেতেন। সেই সংখ্যাটা পশ্চিমবাংলার ক্ষেত্রে অন্তত জিরোতে নেমে আসতে চলেছে। কিভাবে? সেই জন্য এই ভিডিওটা। আশা করি পুরো ভিডিওটা শুনবেন এবং এটা মানুষের কাছে জানিয়ে দেবেন যে আর পশ্চিমবাংলায় সাপের কামড়ে মৃত্যু ঘটবে না। বন্ধুরা, বিষয়টা এরকম সর্পবিদদের মতে যে স্থান পরিবর্তনের সঙ্গে সঙ্গে সাপের বিষের যে কেমিক্যালস যে বিষয়গুলো, সেগুলো কিন্তু পরিবর্তন হয়ে যায়। আমাদের পশ্চিমবাংলায় এভিএস আসতো সুদূর তামিলনাড়ু থেকে দু হাজার নয় সালের পর থেকে। তো যে কারণের জন্য একটা অভিযোগ উঠছিল, চন্দ্রবড়া সাপের কামড়ের ক্ষেত্রে বিশেষ করে রোগীকে ঠিকঠাক সময় মতো হসপিটালে নিয়ে যাওয়ার পরও, ঠিকঠাক সময় মতো এভিএস দেওয়ার পরও, এভিএস অর্থাৎ অ্যান্টি ভেনম সিরাম বা অ্যান্টি সিরাম ভেনম, যেটা সাপের কামড়ের একমাত্র ওষুধ, সেই এভিএস দেওয়ার পরও রোগীকে কিন্তু বাঁচানো যাচ্ছিল না। হ্যাঁ বন্ধুরা, সেই যে সমস্যার সমাধান হতে চলেছে, অর্থাৎ রোগীকে যদি আপনারা সাপে কামড়ের একশো মিনিটের মধ্যে সেই রোগীর শরীরে যদি একশো এম এল এভিএস দেওয়া যায়, সেক্ষেত্রে রোগীর বাঁচার সম্ভাবনা একশো ভাগ, যেটাকে বলা হয় রুল অফ হান্ড্রেডস। অর্থাৎ আর পশ্চিমবাংলায় যদি কোনো রোগীকে সাপে কামড়ানোর পর তাড়াতাড়ি হসপিটালে ভর্তি করানো যায়, যদি ওঝা গুণিনের ঘরে সময় নষ্ট না করা হয়, যদি মনসার থানে পীরের দরগায় সময় নষ্ট না করা হয়, এবং সেই রোগীকে যদি বিষধর সাপে কামড়ায় এবং যদি শরীরে ঠিকঠাক বিষ মারণ মাত্রায় বিষ ঢালে, সেই রোগীকে, সেটা চন্দ্রবড়া সাপে কামড়ালেও সেই রোগীকে যদি হসপিটালে ভর্তি করা যায় সময় মতো, তাহলে তার বাঁচার সম্ভাবনা একশো ভাগ। দীর্ঘদিন ধরে আমাদের মতো যে বিজ্ঞান যে প্রতিষ্ঠানগুলো ছিল, বিজ্ঞান যে সংগঠনগুলো ছিল আমাদের মতো, এবং আরেকজন এখানে ব্যক্তির নাম বলতেই হয়, ডাক্তারবাবু ডক্টর দয়ালবন্ধু মজুমদার, তার চেষ্টাতে আজকে কিন্তু মুখ্যমন্ত্রী ছাড়পত্র দিয়েছেন যে পশ্চিমবাংলায় এভিএস তৈরি হবে। এই সাপে কাটার বিষয়টা পুরোপুরি অবহেলিত একটা গ্রাম্য সমস্যা ছিল। এইটা আস্তে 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 করে কিন্তু গ্রামের মানুষরা, চাষি ভাইরা এবং আমরা গ্রামের সবাই, আমাদের সাপে কামড়ানো যদি কখনো কামড়ায়, সেক্ষেত্রে হসপিটালে ঠিকঠাক সময় যদি আমরা পৌঁছাতে পারি, তাহলে কিন্তু আর মৃত্যু ঘটবে না। এটা একটা দারুণ আনন্দের খবর। তাই বলবো আপনাদেরকে, এই খবরটা চারপাশে ছড়িয়ে দিন যে সাপের কামড়ে মৃত্যু পশ্চিমবাংলায় জিরো হতে চলেছে। এটা দারুণ একটা আনন্দের খবর, তাই নয় কি বন্ধুরা?